ও বলে যে প্রেম করে পরে বিয়ে করলে হালাল হয়ে যায় আরে ভাই একটা গ্লাসের মধ্যে তুমি মদ ঢালছো মদ খাইছো হারাম না হালাল পরে তুমি একই গ্লাসে ধুয়ে পানি ঢেলে খাইছো হালাল না হারাম তো আগে যে মদ খাইছো ওটা হালাল হয়ে গেছে গ্লাস তো একটা গ্লাস কয়টা গ্লাস কয়টা তো আগে মদ খেয়েছো এরপরে ধুয়ে পানি খেয়েছো দুধ খেয়েছো ওটাতে তাই বলে কি আগে যে মদ খেয়েছো ওই মদ হালাল হয়ে যাবে উপ মেয়ে একটা বিয়ে না করে সম্পর্ক রেখেছ হারাম মেয়ে একটা বিয়ে করে সম্পর্ক করলে আগের হারাম হালাল হবে না ওটা দুনা থেকে যায় ওটা কি থেকে যায় ওটার জন্য মাপ চাইতে হবে যেমনটা বিয়ে না করলে মাপ চাইতা তুমি এই মেয়েকে বিয়ে না করলে এমনটাই মাপ চাইতে হবে এই মেয়েকে বিয়ে না করলে যেমনটা গুনা এই মেয়েকে বিয়ে করলো আগের অন্যায়গুলো গুরু একেবারে শতভাগ সেম অপরাধ ভাই আমার ভাই আমার লা ইউズনি الزানি হিনা ইউズনি কোন জানাকারি জানা করে না মুমিন থাকা অবস্থায় সিদ্ধান্ত তোমার